আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা হচ্ছে কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা অনেকেই জানতে চান যে গত বছরে যে একদম রেশিওটা কমে গিয়েছিল ওই রেশিওটার পরিবর্তনটা হয়েছে কিনা, বা বর্তমান সময়ে অ্যাপ্রুভাল পাওয়ার চান্সেসটা কীরকম, কী ধরনের প্রোফাইলে আপনি অ্যাপ্রুভাল পেতে পারেন, এই ধরনের অনেক প্রশ্ন আপনারা আমাদেরকে করেন। সো আপনাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে কানাডার ভিসা রেশিওটা গত বছরের তুলনায় অনেক অনেক বেড়ে গিয়েছে এবং আপনার অ্যাপ্রুভাল হওয়ার চান্সেসটা গত বছরের তুলনায় অনেক বেশি বর্তমানে, because recently এই বছরের শুরু থেকে আমরা কিছু অ্যাপ্রুভাল পাওয়া শুরু করেছি এবং রেগুলার ইন্টারভ্যালে কিন্তু অ্যাপ্রুভালটা আসছে। It's not like যে আপনি অ্যাপ্লাই করলেন ভিসা হয়ে যাবে, না, এরকম হচ্ছে না এখন আর। বাট ওদের যে রিকোয়ারমেন্ট, আপনি ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি আপনার প্রোফাইলটা ওদের কাছে প্রেজেন্ট করতে পারেন তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি। সো আজকের ভিডিওতে এসব ব্যাপার নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, বর্তমান সময় যারা হচ্ছে কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান এই টাইমটা খুবই পারফেক্ট একটা সময় যাচ্ছে তাদের জন্য, কজ অনেক রিফিউজাল ফাইলেও আমরা অ্যাপ্রুভাল পাচ্ছি, রেশিওটা অনেক বেড়ে গিয়েছে। এটা বাড়ার যে কারণটা সেটা হচ্ছে আইআরসিসির রুলস অ্যান্ড রেগুলেশনে তারা পরিবর্তন এসে গত বছর এসে সেই এবং সেই রুলসগুলো যখন অ্যাপ্লিকেবল হওয়া শুরু হয়েছে তখন কিন্তু আপনার ভিসা রেশিওটাতে একটা পরিবর্তন চলে এসেছে। কেন এসেছে? এখন আইআরসিসির নিয়মগুলো কি পরিবর্তন করেছে? আগে ওরা শুধু দশ বছরের ভিসাই অ্যাপ্রুভ করতে পারতো সবার জন্য, যে যার দুই দিনের ভিসার প্রয়োজন তাকেও দশ বছর দিতে হতো, যার পাঁচ বছরের প্রয়োজন তাকেও দশ বছর, যার দশ দিনের প্রয়োজন তাকেও দশ বছর। সো ওরা ওই জন্য একটা স্ট্রিক্টনেসের মধ্যে চলে গিয়েছিল। ওরা স্ট্রিক্টলি সব ফাইলগুলো চেক করতো যে একটা মানুষকে দশ বছরের ভিসা দেওয়া যায় কিনা। সো এই জিনিস যখন চিন্তা করা হয় ম্যাক্সিমাম প্রোফাইলই হচ্ছে রিফিউজালগুলো পেয়েছে। সো আমার প্রয়োজন এক মাসের ভিসা, আমার প্রোগ্রাম বা সেমিনার বা what ever it is, আমার রিজনটা হচ্ছে ভ্যালিড এক মাসের জন্য। ও দেখলো একে এক এক মাসের জন্য সে আসতে যাচ্ছে, বাট তাকে তারা হচ্ছে মনে করলো যে তার ইন ফিউচার হচ্ছে গিয়ে তার আনস্টেবিলিটি চলে আসতে পারে, ওদের কাছে মনেই হতে পারে। এখন এটা তো আমাদের হাতে নেই, একজন কি মনে করবে আমাদের সম্পর্কে। সো এই জন্য ওরা ভিসা রেশিওটা একদম কমিয়ে দিয়েছিল। বাট এখন ওদের হাতে সুযোগ আছে, ওরা হচ্ছে যার যে পরিমাণ সময়ের জন্য ভিসা প্রয়োজন ওরা তাদেরকে ওই অ্যাকর্ডিংই এখন ভিসাটা দিচ্ছে। আপনার যদি দুই মাসের ভিসা প্রয়োজন ওরা আপনাকে ছয় মাসের ভিসা দিবে বা এক বছরের ভিসা দিয়ে দিল, সিঙ্গেল এন্ট্রি বা মাল্টিপল এন্ট্রি বা যাদের যার যে ধরনের প্রয়োজন। সো দুই বছর, পাঁচ বছর, তিন বছর, দশ বছর, যার যে ধরনের প্রয়োজন, যাদেরকে যেভাবে ওদের ভিসা দেওয়ার গ্রহণযোগ্যতা ওদের কাছে আসবে ওরা ওই পরিমাণ সময়ের জন্য সবাইকে ভিসা দিবে। সো এখন আমরা লাস্ট কিছু অ্যাপ্রুভাল পেয়েছি, অনেকের তিন বছরের মাল্টিপল এন্ট্রি, অনেকের পাঁচ বছরের মাল্টিপল এন্ট্রি এবং অনেকের আবার দশ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা পেয়েছি। এটা এবং এই বছরের আমি সিনারিওটা বলছি। সো সেক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে, আপনারা হচ্ছে যারা হচ্ছে গিয়ে যে পারপাসে অ্যাপ্লাই করবেন, আপনি যারা ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করবেন তাদের ভিসা ডিউরেশনটা বা ভ্যালিডিটিটা বেশি থাকবে। যারা হচ্ছে গিয়ে অ্যাজ আ ট্যুরিস্ট অ্যাপ্লাই করবেন তারা অবশ্যই একটু দশ বছরের মাল্টিপল ভিসা এন্ট্রিটা এখন পাবেন না, তারা হয়তো তিন বছর বা সর্বোচ্চ পাঁচ বছরের ভিসাটা পাবেন। সো এভাবে হচ্ছে ওরা বর্তমানে ক্যাটাগরাইজ করে কাকে কোন ক্যাটাগরিতে ফেলে কোন ডিউরেশনের ভিসা দেওয়া যায়, ওরা ওভাবে ভিসাটা দিচ্ছে। সো এই জিনিসটা পরিবর্তন আনার পরেই আসলে রেশিওটা বেড়ে গিয়েছে এবং বর্তমান সময়টাতে যাদের প্রোফাইলটা একটু স্ট্রং আছে বা স্ট্রংলি রিপ্রেজেন্ট করা যায়, ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা যাদের ভালো, একটা বিজনেস বা জব যেটাই করুন না কেন একটা ইনকাম সোর্স আছে ভালো দেশে বর্তমানে, এবং তার কান্ট্রি টাইসটা যদি ঠিকভাবে রিপ্রেজেন্ট করা যায় তাহলে হচ্ছে বর্তমান সময়ে কানাডা ভিসা অ্যাপ্রুভালটা দিচ্ছে। যা সো আপনাকে হচ্ছে গিয়ে ওদের অ্যাকর্ডিংয়ে অ্যাপ্লাই করতে হবে এবং আপনি যদি পূর্ববর্তী সময় রিফিউজাল থেকে থাকেন তাহলে কোনো সমস্যা নেই, আপনি বর্তমান সময়ে অবশ্যই একটা ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করতে পারেন, আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। কজ আমরা প্রিভিয়াসলি রিফিউজাল ফাইলে হোটেল বুকিং দিয়ে করেছিল, বাট আবার অ্যাপ্রুভাল পেয়েছে সে ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করে। সো অথেন্টিক ইনভাইটেশন লেটারটা অবশ্যই ম্যান্ডেটরি। আপনি ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করলেও ইনভাইটেশন লেটার যেন অথেন্টিক হয়। যদি অথেন্টিক ইনভাইটেশন ছাড়া আপনি অ্যাপ্লাই করেন আপনি কিন্তু পাঁচ বছরের জন্য ব্যান হয়ে যেতে পারেন। সো এই ব্যাপারটা খেয়াল রাখবেন। আর যে ব্যাপারগুলো, এই জিনিসগুলো যদি সবগুলো মেনটেন করে আপনি আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারেন, আপনার কানাডা ভিসা অ্যাপ্রুভালের চান্সেসটা বর্তমান সময়টাতে অনেক বেশি আছে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট ভিসা রিলেটেড বা Canada visit visa submission related যে কোনো ধরনের জন্য সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।